সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে প্রভু যীশু খ্রিস্টের নামে আমরা আপনাদের সম্মুখে উপস্থিত হলাম পবিত্র ঈশ্বরের বাণী নিয়ে। আমরা প্রতিনিয়তই আপনাদের সম্মুখে এই পবিত্র বাণী উপস্থাপনের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা বিশ্বাস করি যে আজকেও আমাদের এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন। আমরা জানি পবিত্র ঈশ্বরের বাণী আমাদেরকে প্রতিনিয়ত উজ্জীবিত করে, আমাদেরকে উৎসাহিত করে, আমাদেরকে ঈশ্বরের পক্ষে চলতে তিনি সাহায্য করেন। সেজন্য প্রতিদিন আমরা যেন পবিত্র বাইবেলের এই বাণী, পবিত্র ঈশ্বরের বাণী আমরা প্রত্যেকেই শ্রবণ করি এবং এই বাণী শ্রবণের মধ্য দিয়ে আমরা ঈশ্বরের আশীর্বাদ, তার অনুগ্রহ, তার দয়া আমরা প্রতিনিয়ত পেতে পারি। সেজন্য আজকেও আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি এই পৃথিবীতে এসেছিলেন মানব মুক্তির জন্য। প্রভু যীশু খ্রিস্ট তিনি এসেছিলেন এই পৃথিবীর সমস্ত মানুষ যেন পরিত্রাণ পায়, তার জন্য প্রত্যেকেই ঈশ্বরের অনুগ্রহ, তার দয়া, তার ভালোবাসা নিয়ে তারা বাঁচতে পারে। আর সেই কারণে তার চেয়ে যে বড় আশ্চর্য বিষয় সেটি হলো একমাত্র এই পৃথিবীতে প্রভু যীশু খ্রিস্টই তার শিষ্যদের জন্য, তার অনুসারীদের জন্য তিনি প্রার্থনা করেছেন। আর এই বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থাপন করব। আর এটি যোহন লিখিত সুসমাচার সতেরো অধ্যায়, আমরা যদি এক থেকে সাত পদ পড়ি, এইখানে আমরা এই অংশে দেখতে পাবো প্রভু যীশু খ্রিস্ট তিনি তার শিষ্যদের জন্য, অর্থাৎ তার অনুসারী যারা তাকে ফলো করে তাদের জন্য তিনি প্রার্থনা করেছেন। সেই জন্য অত্যন্ত শ্রদ্ধা এবং ভক্তি সহকারে যীশু খ্রিস্টকে প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসী অনুসরণ করে, কারণ যে লিডার তার জনগণের জন্য চিন্তা করে, যে লিডার তার জনগণের জন্য প্রার্থনা করে, সেই লিডার কতই না শক্তিশালী, সেই লিডার কতই না গুণবান, সেই লিডার কতই না গুরুত্বপূর্ণ। সেই চিন্তা করে আজকে সারা পৃথিবীর খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা তারা যীশু খ্রিস্টকে প্রতিদিন অনুসরণ করছে, খ্রিস্টের আদর্শ নিয়ে চলার চেষ্টা করছে। সেই জন্য আজকে সারা পৃথিবীর মানুষ আমাদের চিন্তা করা দরকার যে আমরা এমন এক লিডার, এমন এক নেতৃত্ব দানকারী মানুষকে বেছে নেব যিনি আমাদের জন্য চিন্তা করবেন, যিনি আমাদের জন্য প্রার্থনা করবেন। সেজন্য আজকে আমি সেই বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে উপস্থাপন করতে যাচ্ছি। পৃথিবীতে যদি শ্রেষ্ঠ নবী, পৃথিবীতে শ্রেষ্ঠ ভাববাদী থাকেন, তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট। কারণ তিনি মানব মুক্তির জন্য এই পৃথিবীতে এসেছিলেন এবং তিনি কোনো পাপ করেননি, তিনি কোনো অন্যায় করেননি, তিনি কোনো ভুল করেননি। এবং যিনি পিতার কাছ থেকে এসেছেন, যিনি তার সন্তানদের জন্য, অর্থাৎ তার অনুসারীদের জন্য, তার বিশ্বাসীদের জন্য তিনি প্রার্থনা করেছেন। সেজন্য আজকে খ্রিস্টকে আমরা প্রতিনিয়ত শ্রদ্ধা জানাই, ভক্তি জানাই। এবং আমরা দেখতে পাই একজন গুরু, একজন যিনি লিডার, তিনি গুরু হয়ে শিষ্যদের পা ধুয়ে দিয়েছিলেন। এমন নেতৃত্ব দানকারী একজন লিডার আমাদের সমাজে, আমাদের মণ্ডলীতে, আমাদের দেশে প্রয়োজন। আমরা জানি প্রভু যীশু খ্রিস্ট তিনি নিজে শিষ্যদের পা ধোয়ার মধ্য দিয়ে তিনি শিক্ষা দিয়েছিলেন যে আমরা যেন একে অন্যের প্রতি নম্রতায়, শ্রদ্ধায় আমরা পা ধোয়ার মধ্য দিয়ে আমরা একে অন্যের পাপ স্বীকার করি, ভুল স্বীকার করি, তাহলে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে না, আমাদের মধ্যে কোনো দ্বিধা থাকবে না। সেই জন্য যোহন লিখিত সুসমাচার এই সতেরো অধ্যায় আমাদেরকে সুন্দর একটি শিক্ষা দেয়। আমরা এমন এক প্রভুর সেবা করি, আমরা এমন এক ঈশ্বরের সেবা করি যিনি তার শিষ্যদের জন্য, তার অনুসারীদের জন্য তিনি প্রার্থনা করেন এবং প্রার্থনা করেছেন। সেই জন্য যোহন তিনি লিপিবদ্ধ করেছেন তার এই পবিত্র বাণীতে। আমরা দেখতে পাই যে এই যে প্রভু যীশু খ্রিস্ট তিনি এমন একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন, তিনি এমন একজন লিডার, তিনি এমন একজন নেতা যিনি তার অনুসারীরা যেন প্রত্যেকেই ভালো থাকে, সুস্থ থাকে, সেই চিন্তা তিনি করেছেন। সেই জন্য আমরা একটু চিন্তা করি যে কেন আসলে প্রভু যীশু খ্রিস্ট তার শিষ্যদেরকে, তার অনুসারীদের জন্য তিনি প্রার্থনা করেছেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটি আমাদের অত্যন্ত শ্রদ্ধা এবং ভক্তি সহকারে অত্যন্ত গভীরভাবে এই বিষয়টা নিয়ে চিন্তা করা দরকার। আমি জানি না অন্য কোনো ধর্মের লিডার বা অনুসারী বা যিনি নেতৃত্ব দিয়েছেন তারা কি এইভাবে যীশু খ্রিস্টের মতো প্রার্থনা করেছেন কিনা তার অনুসারীদের জন্য, তার সন্তানদের জন্য, তার বিশ্বাসীদের জন্য, তার শিষ্যদের জন্য। একমাত্র যীশু খ্রিস্ট তিনি প্রার্থনা করেছেন। তিনি প্রার্থনা করেছেন এই জন্য যেন খ্রিস্ট তার বাক্যকে যেন গভীরভাবে আমরা জানতে পারি। সেই কারণেই প্রভু তিনি আমাদের জন্য প্রার্থনা করেছেন যেন প্রত্যেক বিশ্বাসী যেন তারা শ্রদ্ধা সহকারে যীশু খ্রিস্টকে এবং তার বাক্যকে জানতে পারে, সেই কারণে তিনি এই প্রার্থনা করেছেন। তিনি প্রার্থনা করছেন যেন আমরা জগতের সমস্ত পাপের দিকে না ফিরে আমরা যেন ঈশ্বরের পথে, সৎ পথে জীবনযাপন করি, সেই কারণে তিনি তার অনুসারী, তার শিষ্যদের জন্য তিনি প্রার্থনা করেছেন। তিনি প্রার্থনা করেছেন যেন তার অনুসারী, তার শিষ্যরা শয়তানের ফাঁদ থেকে, শয়তানের সেই মন্দ পথ থেকে তারা দূরে থাকতে পারে, সেই কারণে তিনি আমাদের জন্য প্রার্থনা করেছেন যেন তার শিষ্য, তার অনুসারীরা সকলে শয়তান সেই মন্দতা দিকে নিয়ে যেতে না পারে, সেই কারণে যে তিনি প্রার্থনা করেছেন। যেন আমরা প্রত্যেকেই সেই প্রভুর সেবা করি, সেই কারণে প্রার্থনা করেছেন। যেন আমরা চিন্তায়, কথায়, কাজে, আমাদের চরিত্রে, আমাদের সমস্ত কিছুতে যেন আমরা পবিত্র হই, সেই কারণে প্রভু যীশু খ্রিস্ট কিন্তু আমাদের জন্য তিনি প্রার্থনা করেছেন। তিনি আরো প্রার্থনা করেছেন যেন আমরা যত খ্রিস্ট বিশ্বাসী আছি, আমরা প্রত্যেকে আমাদের মধ্যে একতা থাকে, আমাদের মধ্যে প্রেম থাকে, আমাদের মধ্যে ভালোবাসা থাকে, আমাদের মধ্যে সুসম্পর্ক থাকে, সেই কারণে তিনি তার শিষ্যদের জন্য প্রার্থনা করেছেন। তিনি প্রার্থনা করেছেন যেন আমরা অন্যদেরকেও এই খ্রিস্টের কাছে নিয়ে আসি, খ্রিস্টের এই সুসমাচার যেন তাদের কাছে দিতে পারি, যেন তারাও একতা, প্রেমে, ভালোবাসায় একসাথে জীবনযাপন করে। এবং তিনি আরো প্রার্থনা করেছেন যেন আমরা শেষ পর্যন্ত খ্রিস্ট বিশ্বাসে জীবনযাপন করার মধ্য দিয়ে আমরা অনন্তকালীন সেই স্বর্গের প্রজা হই। সেই কারণে প্রভু যীশু খ্রিস্ট তিনি প্রার্থনা করেছেন যেন আমরা সর্বদা প্রেমে ঈশ্বরের উপস্থিতি আমরা উপলব্ধি করি। আর সেই কারণে এই কিন্তু ঈশ্বর তার প্রিয় পুত্রকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, যীশু খ্রিস্টকে, তিনি আমাদের জন্য প্রার্থনা করেছেন। আজকে আমরা একটু গভীরভাবে চিন্তা করি, জীবন একটা ভূমিকাহীন গল্প, সেই জন্য যার প্রতিটা লাইন পড়া সহজ কিন্তু বোঝা খুব কঠিন। আমরা এই পৃথিবীতে মানব রূপে এই পৃথিবীতে এসেছি, আমাদেরকে বুঝতে হবে কোনটি সত্য, কোনটি মিথ্যা, কোনটি ভুল, কোনটি অন্যায়, কোনটি ভালো, সেটি বিবেচনা জন্য ঈশ্বর আমাদের সে বিবেক এবং বুদ্ধি দিয়েছেন। আমরা সেই লিডার, সেই অনুসরণকারী কে অনুসরণ করব যিনি আমাদের জন্য ভাবেন, যিনি আমাদের জন্য প্রার্থনা করেন, যিনি আমাদের জন্য চিন্তা করেন। এমন এক পিতা আমাদের দরকার, এমন এক লিডার আমাদের দরকার। আজকে আমরা সমাজের দিকে যদি তাকাই, আমরা দেখতে পাবো অন্যায়, দুর্নীতি বিভিন্ন মন্দতায় ভরে গেছে। এর কারণ হলো যে আমাদের নেতৃত্বে অনেক সময় আমরা ভুল করে থাকি এবং সেজন্য ভালো একজন লিডার দরকার যিনি সৎ পথে জীবনযাপন করলে অন্যান্য সবাই দেখে তাকে অনুসরণ করবে এবং তার পথে সবাই চলবে। সেজন্য আমরা আজকে এই বাক্যের মধ্যে দিয়ে সেটি বুঝতে পারি যে প্রভু যীশু খ্রিস্ট তিনি তার শিষ্যদের জন্য এই জন্য প্রার্থনা করেছেন যেন তার শিষ্যরা কখনো ভুল পথে না যায়, তার শিষ্যরা যেন অন্যায় না করে, তার শিষ্যরা যেন পাপ না করে, তার শিষ্যরা যেন ঈশ্বর থেকে বিচ্যুত হয়ে তারা নরকের সে যন্ত্রণা না ভোগ করে। সেই কারণে তিনি কিন্তু প্রার্থনা করেছিলেন। সেই জন্য আমি আজকে সকলকে উৎসাহিত করতে চাই, মনে রাখবেন যীশু খ্রিস্টের বাইরে অনন্ত জীবন আর খুঁজে পাওয়া যাবে না। খ্রিস্টকে ছাড়া এই পৃথিবীতে অনন্ত জীবন আমরা কখনোই লাভ করতে পারবো না। সেই জন্য ঈশ্বর তিনি আমাদের জন্য তার প্রিয় পুত্রকে পাঠিয়েছেন যেন সেই খ্রিস্টকে আমরা অনুসরণ করি, যে খ্রিস্ট তিনি আমাদের জন্য প্রার্থনা করেছেন, যিনি আমাদের জন্য তিনি একটি মডেল, একটা আদর্শ হিসেবে তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমি সকলকে উৎসাহিত করতে চাই, আমাদের সেই বিশ্বাস নিয়ে প্রতিদিন আমরাও যেন সেই খ্রিস্টের জন্য প্রার্থনা করি, সেই খ্রিস্টের কাছে প্রার্থনা করি, সেই খ্রিস্টের কাছে আমরা নিজেকে অবনত করি, আমাদের মস্তক অবনত করি। আজকে আমি সকলকে অনুরোধ করব, আসুন আমরা নিজেরা বিচার বিশ্লেষণ করে আমরা সেই খ্রিস্টকে জানার চেষ্টা করি, যিনি আমাদের জন্য চিন্তা করেন, আমাদের জন্য যিনি প্রার্থনা করেন। আপনি কি সেই অনন্তকালীন প্রজা হতে চান? আপনি কি সেই খ্রিস্টের অনুসারী হতে চান? আপনি কি সেই খ্রিস্টকে ভালোবাসতে চান যিনি আপনার জন্য ভাবেন, যিনি আপনার জন্য চিন্তা করেন, যিনি আপনার জন্য প্রার্থনা করেন? সেই প্রভু যীশু খ্রিস্টকে আপনি কি অনুসরণ করতে চান? যদি আপনি অনুসরণ করতে পারেন তাহলে আপনার জীবনের জন্য অনেক লাভ রয়েছে। আপনার জীবন আনন্দে পরিপূর্ণ হবে, আপনার জীবন প্রশান্তিতে পরিপূর্ণ হবে, আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, প্রেম, প্রীতি এবং খ্রিস্টের প্রতি অনুগ্রহ দয়া, ভালোবাসা পাওয়ার জন্য আপনার হৃদয় সবসময় খ্রিস্টকে অনুসরণ করবে। আজকে আমি আজকে সকলকে উৎসাহিত করতে চাই, আপনার জীবনে যদি শান্তি পেতে চান, আপনার জীবনে যদি ঈশ্বরের অনুগ্রহ দয়া পেতে চান, তাহলে সেই ঈশ্বরকে ভালোবাসুন যে ঈশ্বর আমাদের জন্য তার প্রিয় পুত্রকে তিনি প্রেরণ করেছিলেন। এবং সেই প্রভু যীশু খ্রিস্ট যিনি আমাদের জন্য প্রার্থনার মধ্য দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা যেন একে অন্যের জন্য প্রার্থনা করি, আমরা যেন সেই খ্রিস্টের কাছে প্রার্থনা করি, আমরা যেন সেই খ্রিস্টের কাছে আমাদের দেহ মন আত্মা সমর্পণের মধ্য দিয়ে আমরা তার আদর্শ সন্তান, আমরা তার আদর্শ শিষ্য হয়ে জীবনযাপন করি। ঈশ্বর আমাদের সকলকে সেই আশীর্বাদ, সেই অনুগ্রহ, সেই দয়া, সেই ভালোবাসা দান করুন, যেন আমরা প্রত্যেকে সেই খ্রিস্টকে ভালোবাসি যিনি আমাদের জন্য প্রার্থনা করেন, যিনি আমাদের জন্য চিন্তা করেন। আমি সকলকে অনুরোধ করছি, আসুন আমরা প্রত্যেকেই সেই খ্রিস্টকে ভালোবাসি, আমরা সেই খ্রিস্টকে অনুসরণ করি, যেন আমরা অনন্ত জীবন লাভ করতে পারি। ঈশ্বর আমাদের সকলকে তার বাক্যের মধ্যে দিয়ে আশীর্বাদ দান করুন। সম্মানিত সুধী, আমরা প্রতিনিয়ত ঈশ্বরের বাক্য YouTube channel Sbanglateach, সেই সাথে আমাদের ফেসবুক পেজ রয়েছে, এখানে আমরা নিয়মিত প্রদান করছি। দয়া করে আপনি এটি শ্রবণ করবেন এবং এই বাক্য অন্যের কাছে শেয়ার করবেন, আমাদের লাইক দিবেন, যেন আমরা প্রত্যেকে আরো উৎসাহিত হই, আরো সুন্দরভাবে ঈশ্বরের বাক্য আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। সেভাবে আমাদের জন্য প্রার্থনা করবেন, আমাদেরকে আশীর্বাদ করবেন। ঈশ্বর আমাদের সকলকে আশীর্বাদ দান করুন। সকলকে ইম্মানুয়েল।